চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভুয়ো ভোটার নিয়ে একাধিক রাজ্যে উঠেছে প্রশ্ন। ক্ষমতায় টিকে থাকার জন্য বিজেপি সরকার নাকি ভুয়ো ভোটার ব্যবহার করেছে, এমনই অভিযোগ তুলেছে অপোজিশনে থাকা দলগুলি। এই অভিযোগ তুলেছে রাজ্যের তৃণমূল দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিও। আর এই ভুয়ো ভোটার সংক্রান্ত কারচুপি নিয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আজ raninogor বিধানসভার বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট নিয়ে তদন্ত শুরু করলেন বিধায়ক সৌমিক হোসেন।
পাশাপাশি বুথ, এই বুথটা চেক করে বড় নাম বলো। হ্যাঁ, আর একটা কি আছে? আঠাশ। কত
মেয়ের একটা আমার।
কত আছে? রিয়া খাতুন। ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে ভাজলাপাড়ায় raninogor বিধানসভা, তার নাম ডবল দেখাচ্ছে। এই ভোটার কার্ড জিয়ারুল শেখের, এখানে ডবল ভোটার দেখাচ্ছে। একটা হরিয়ানার বীরেন্দ্র কুমার বলে একজনের বিধানসভার কি নাম?
হিসর, এই বারবালা,
বারবালা বিধানসভা, মানে একই একই এপিক নাম্বারে দুটো নাম।
হিসর ডিস্ট্রিক্ট।
এই আমাদের এই বিধানসভায় বেশি, raninogor বিধানসভায়। তাই আজকে আমরা বাড়ি বাড়ি হ্যাঁ ভোটার লিস্ট নিয়ে প্রত্যেকটা বাড়ি যাচ্ছি এবং কত এরকম ভুল আছে, কাল থেকে আমাদের কাছে প্রচুর ভুল আমরা ধরেছি। আজকেও আমরা সকাল থেকে বাড়ি বাড়ি যাচ্ছি, যে এসছি এবং আমি প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি এবং কজনের এরকম ভুল আছে সেগুলো আমরা ডিটেলসটা কালেক্ট করছি। এখনই ধরা পড়লো একটা, কালকে আরো ষাট সত্তরটা আমরা পেয়েছি, আরো আজকে দেখি কজন হয়। এটা আমরা টোটাল প্রত্যেকটা ভোটার লিস্ট ধরে ধরে প্রতিটা বাড়িতে আমরা যাচ্ছি এবং আমরা আমাদের বুথ সভাপতি, মেম্বার এবং আমাদের যারা দলের কর্মী আছে, নেতৃত্ব আছে, তাদেরকে নিয়ে আজ থেকে দুদিন আগে আমরা মিটিং করেছি এবং কাল থেকে আমরা প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছি এবং আমরা নিজে গিয়ে দেখছি। তাতে প্রচুর এরকম আমরা দেখছি যেখানে হরিয়ানার নাম ঢুকে আছে, কোথাও নাম ডিলিট হয়েছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম বহুত ঘটনা এই raninogor বিধানসভায় ঘটেছে। আমরা এগুলো লিস্ট করে পাঁচ থেকে ছ দিনের মধ্যে আমরা রাজ্যে জমা দিব এবং এইসব বিষয়গুলো হ্যাঁ যাতে সমাধান হয় সেটা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে আলোচনা করে কি করে এগুলো ঠিক করা যায় সেই বিষয়গুলো আমরা দেখব। আপাতত কতটা এরকম ভুল হয়ে আছে সেই লিস্টটা আমরা ভোটার লিস্ট ধরে ধরে প্রতিটা বাড়িতে গিয়ে আমরা নিজেরা এটা করছি। তার কারণ আমরা দলের কর্মী এবং আমরা চাই যে আমরা সমস্ত কর্মীরাই এই দায়িত্বটা নেত্রীর নির্দেশে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা নিজেরাই করছি। এবং আমরা এই যে ভুয়ো ভোটার, একটা এপিকের ডবল নাম দিল্লিতে, মহারাষ্ট্রে এইভাবে দখল করেছে, বাংলায় কিন্তু এটা আমরা হতে দেব না।